নমস্কার বন্ধুরা, Aaswader Khoje রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজ আমি mankochu bata করব। এই দেখুন, মানকচু খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে গ্রেট করে নিয়েছি। এই যে এইভাবে দেখুন গ্রেট করে নিয়েছি। এখানে সর্ষে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, নারকেল নিয়েছি। আমি এবার এগুলো মিক্সিতে পেস্ট করে নেব। প্রথমে এগুলো পেস্ট করে নেব, তারপর এটা পেস্ট করব। আপনারা দেখুন আমি কি করছি। কচুটা আগে পেস্ট করে নেব। লেবুগুলো সব চিপে দিয়ে দিলাম। এবার নুন দিয়ে দিচ্ছি স্বাদ মতো, আর সামান্য চিনি দিয়ে দিলাম। এবার এটা পেস্ট করে নেব। কাঁচা লঙ্কা, সর্ষে, আর নারকেলটা এখন পেস্ট করে নেব। যেহেতু সর্ষে দিয়েছি, অল্প নুন দিয়ে দিলাম। আর এখানে কচুটা বেটে নিয়েছি, মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এটা কড়াই বসিয়ে দিয়েছি, সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আমি এবার এই বাটাগুলো সব নেড়ে নেব তেলে। আমি সর্ষে, নারকেল আর কাঁচা লঙ্কা বাটা কচু বাটার সাথে মিশিয়ে নিচ্ছি। সামান্য একটু হলুদ দিচ্ছি, একটু সর্ষের কালো জিরা ফোড়নে দিয়ে দিলাম। একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। একটু ঝাল ঝাল না হলে ভালো লাগবে না। এটা নাড়তে নাড়তে পুরো একটা ডো হয়ে যাবে, তারপরে নামাবো।
দেখুন নেড়ে যাচ্ছে, একটা মন্দ মতো হবে, তেলটা ছেড়ে যাচ্ছে। এই দেখুন কড়াইতে আর ধরছে না, এটা কড়াই থেকে ছেড়ে যাচ্ছে। আপনারা এইভাবে কচু বাটা করে খাবেন, খেয়ে ঠিক এইভাবে করে নাড়া করে খাবেন, তাহলে আর গলা ধরারও ভয় থাকে না। আর অবশ্যই পাতিলেবু চিপে দেবেন। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, শেয়ার, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, সাথে কমেন্ট দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের ধন্যবাদ। দেখুন এটা হয়ে গেছে। আমি এখন এটা 2 মিনিটের জন্য ঢেকে রেখে দেব। 2 মিনিট পরে সার্ভ করে দেব। এই দেখুন কড়াই থেকে এটা উঠে আসছে। গ্যাস অফ করে দিচ্ছি, ঢেকে দিলাম। এখন সার্ভ করে দেব। দেখুন একটা ডো মতো হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। পুরো কড়াই থেকে নেমে গেল।